বাইশ হাজার এজিদি দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, বাহাত্তর জন হুসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম রক্ষা হবে। বাইশ হাজার এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, বাহাত্তর জন হুসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। ঠিক না? সেই জন্য বলেছেন আল আউলিয়া লা ইয়ামুতুন, যারা নবীর জন্য ফানা হয়ে গেল, নবী পরিবারের জন্য ফানা হয়ে গেল, তারা মরার পরও জিন্দা, তারা মরার পরও। ভুল বললাম? ভুল বললাম? গৌস ভান্ডারি জিন্দা, শেরে বাংলা জিন্দা, শেরে মিল্লা জিন্দা, শাহিন শাহ সুরকি জিন্দা, শাহজালাল শাহপরান জিন্দা, তিনশো ষাট অলি জিন্দা, বাবা মসন অলি জিন্দা, আমিরদান খালাসোনা জিন্দা। তোমাদের গুলো মরে গেছে, আমাদের গুলো জিন্দা। কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ জিয়ারত করতে থাকবে, রোশন বাড়তে থাকবে, বাড়তে থাকবে। ঠিক না? আজকে এজিদ বাবাকে বাঁচানোর জন্য মিম্বরে দাঁড়িয়ে মিথ্যা বলতেছো, এজিদের দোষ ছিল না। আজকে যে এত বড় রণক্ষেত্র ঘটাইলো কারবালার জমিন, কারো বিচার করেছে? এজিদে কারো বিচার করেছে? সেই তো রাজা ছিল, সেই তো বাদশা ছিল, এই এজিদ কারো বিচার করেছে? এজিদ বাবা যে দোষ নাই, এ বাংলাদেশের রানিং এজিদ গুলোকে বলি, সবাই সুপার গুলো লাগিয়ে আমার সামনে আয়, জড়ো হয়ে তোমাদের এজিদ বাবাকে বাঁচাইতে পারো কিনা দেখি। বাঁচানোর কোন সুযোগ বলেন। এজিদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু নিজের জান কোরবান দিয়ে ইসলামকে সাজিয়ে দিল, দলিল হয়ে গেল ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাত। কারবালার পরে ইসলাম জিন্দা হয়ে, ইসলাম জিন্দা হয় নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু যখন যেখানে শায়িত হলো, মাজার মোবারকে দিলেন, কুফাবাসী যারা আশেক ছিল, দামেস্কের মানুষ যারা আশেক ছিল, ইরাকের মানুষ যারা আশেক ছিল, এজিদ আর ইমাম হুসাইনের লাশের পাশে তুই আসবি না, আমরা মাথা মোবারক ফিটিং করেছি, এই জায়গার মধ্যে মাজার হবে। হাই জয়নুল আবদিন, আমরা তো কারবালা যেতে পারি নাই, সহযোগিতা করতে পারি নাই, এই তবরুক এই ইমাম হুসাইনকে আমাদেরকে দিয়ে দাও, আমরা আজীবন উনাকে বুকে নিয়ে থাকবো, বুকে নিয়ে থাকবো। এক টন না, দুই টন না, গম্বুজ সহ গেট সহ সাতাইশ টনের উপর স্বর্ণ।
ইমাম হোসেন রাদিয়াল্লাহর মাজার মোবারকে সাতাইশ টনের উপর কি, একটু জোরে বলি না, গম্বুজও কি আগাগোড়া স্বর্ণ। মাওলা আলী রাদিয়াল্লাহর মাজারের গম্বুজ গেট সহ আগাগোড়া কি, গেট সহ কি। তারা এজিদ বাবাকে রহমতুল্লাহ আলাইহি বলতেছ, এজিদের কোনো দোষ নাই, এজিদ একশো টাকার নামাজ পড়তো। তোদের এজিদ বাবার মাজার তো দূরের কথা, একটা সীতা গলা উঠতে দিলে খবর পাইনি সাগই। এই যে ভুল কইলাম নি এখনো? বাংলাদেশের রানিং এজিদ গুলোকে বলতেছি, তোমরা যে তোমাদের এজিদ বাবাকে বাঁচানোর চেষ্টা করতেছ, এজিদের তো লাশ তো নাই নাই, ইতে চিহ্ন তো নাই নাই, এখন শীতে উঠতে দিলে খবর পা গেয়ে না বাজি। কিয়ামত পর্যন্ত ইমাম হুসেন রাদিয়াল্লাহু জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। সুলতান কারবালা কো হামারা সালাম হো, সুলতান হো জানান মুস্তফা কো হামারা সালাম। সালাতুনিয়া। আলী আসগরকে নিয়ে চলে আসলেন তাবুত। আয় শহর বানু, আমার ছেলে আর পানির জন্য ধর নিয়ে নে। আসগর কি নান্নি জু লাখো দরুদ হো। এ ছেলে আসগর, যার জন্য আসমানে জমিনে দরুদ সালাম পড়তেছে, কারবালার প্রথম শহীদ। কারবালা আসগর কি নান্নি জু লাখো দরুদ হো, মজলুম বেখাতা হো, মজলুম বেখাতা হো হামারা সালাম সুলতান কারবালা কো হো জানান মুস্তফা কো সালাতুনিয়া। পঞ্চাশ জন শেষ, বাকি আছে বাইশ জন, বাকি আছে বাইশ জনের মধ্যে যাইতে যাইতে বাকি আছে পাঁচ ছ জন।
একজন হলো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলে, চাচা তাবু শেষ, তাবু খালি, আমি আর মদিনা শরীফে ফিরে যাব না, আমাকে কারবালা ছেড়ে দেন। কিয়ামতের দিন আমার আব্বা বলবে আমি শহীদের আব্বা জান। হঠাৎ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইমাম কাসেমকে বুকে নিলেন। অফুত ও ভাতিজা, তুমি যদি কারবালা চলে যাও, তোমার আব্বা ইমাম হাসানের সাথে আমার কথা হয়েছে, আমার মেয়ে সকিনাকে শাদী দিব, তুমি যদি চলে যাও আমার মেয়ের কি উপায় হবে? নরে চাচা, আমি আর মদিনা শরীফে ফিরে যাব না, তাবুর সবাই শেষ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, আমিও শহীদ হয়ে যাব। ইমাম হোসেন রাদিয়াল্লাহু বলে, যেতে পারবি না, যেতে পারবি না। ইমাম কাসেম বলে, যেতে হবে। কেন? আমার আব্বা আমাকে গলার মধ্যে একটা তাবিজ দিয়েছিল, নমুনা দিয়েছিল, কোনোদিন কোনো জটিল এবং কঠিন যদি কোনো মুসিবতের মধ্যে পড়ো, এই তাবিজটা খুলে তুমি দেখিও, এখানে তোমার শেষ ফাইসালা লেখা আছে। গলার মধ্যে একটা নিয়ামত দিয়েছিল, আমি আজকের থেকে বড় মুসিবত আর জীবনে দেখব কিনা আমি আর জানি না। চাচা, মনে হয় এই জিনিসটা আজকে খুলতে হবে, মনে হয় এই জিনিসটা আজকে কারবালার জমিন আমাকে যেতে না দিলেও জিনিসটা আমাকে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু ওই গলার জিনিসটা যখন খুললেন, তাজিমুহু ইনদা যিকরিহি ওয়া মিন আলামাতি মুহাব্বত রাসূলিল্লাহ। আরে কি লিখে দিলেন ইমাম হাসান দেখেন, আয় আমার ছেলে ইমাম কাসেম শুনো, এমন একটা টাইম আসবে যেখানে আমার ভাইয়ের মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকবে, আমার ভাইয়ের ইমাম হুসাইনের মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকবে। খবরদার, আমার ভাইয়ের মৃত্যুর আগে আমি তুমি কাসেমের মৃত্যু চাই, শহীদ চাই। এ কথা যখন বললেন তখন ইমাম কাসেম বলেন, এখন আপনি কি বলবেন? আপনি কারবালাতে আগে যাওয়ার সুযোগ নাই, আগে আমাকে এজাজত দিতে হবে। কাসেম কি নাম জু है লাখো দরুদ হো, ইস পাইরে কা রেজা হো, ইস পাইরে কা রেজা হো, হামারা সালাম সুলতান কারবালা কো।
হো জানানে মুস্তফা কো। আল্লাহ আমাদেরকে আশিক রসুল হিসাবে কবুল করুক। ভাইয়েরা, মুরব্বীরা, আজকের দিন বিতা যাবে না, আজকের রাত বিতা যাবে না। কিয়ামতের দিন কবরে হাশরে যদি কোনো সাহারা না থাকে, এ নবী পরিবারের মাহফিল আমাদের জন্য নাজাত, নাজাত, নাজাত। এটা বলতে পারবেন আল্লাহকে, নুরুন নবীকে? এটা কেউ নাই। কবর ছেলেও নাই, মেয়েও নাই, বাপ নাই, দৌলত নাই, সম্পদ নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই। যদি তোমাকে, আপনাকে, আমাকে কেউ বাঁচাইতে পারে, দয়াল নবী ছাড়া আর কেউ। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूलुल्लाह। কেউ আছে? নুরুন নবী ছাড়া কেউ আছে? ইমদাদ মেরি করনে আ জানা রসুলুল্লাহ, রোশন মেরি তুরবত কো লিল্লাহ যারা করনা, জব ওয়াক্ত নেজা আয়ে দীদারে। আপনারা বিরক্তি হচ্ছেন? আহা, কবরে হাসরে দয়াল নবী ছাড়া কেউ এ নবী পরিবারের সাথে কিভাবে বেয়াদবি করলে? চোখের মনি দয়াল নবীকে বানাও, নিজের জান শরীরকে দয়াল নবীর জন্য বানিয়ে দাও। জান্নাত খুঁজতে হবে না, জান্নাত পিছে পিছে দৌড়তে থাকবে। এ নূরে খুদা কর आंखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना, रोशन मेरी तुरबत को मंजूर दुआ, जब वक्त नज़ा आए दीदारे। আশেক জান্নাতের জন্য। ওয়াইসুল করণী জান্নাত খুঁজে নাই। ওয়াইসুল করণী বলে, রাদিয়াল্লাহু বলে, আমি চোখ বন্ধ করলে আল্লাহর জান্নাত দেখি। হযরত ওমর রাদিয়াল্লাহু বলে, আমি চোখ বন্ধ করলে আল্লাহর জান্নাত দেখি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা যখন ঘিরে ফেলেছিল, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য পাগল হয়ে গেলি, ওর মা নাই, বাপ নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কিসের জন্য এ আবু বকর সিদ্দিক তুমি এভাবে পাগল হয়ে গেলে? সম্পদ দিলে দিলে কলমা পড়ার আগে চল্লিশ হাজারের উপর তোমার স্বর্ণ মুদ্রা ছিল, সব মুহাম্মাদের কদমে দিয়ে দিলি, জানও দিয়ে দিলি, কাপড় চোপড় পর্যন্ত খালি হয়ে গেল। কারণটা কি?
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বলতেছে, আল্লাহ যে আটটা জান্নাত বানাইলো, একটু চোখ বন্ধ করে দেখ। কাফেররা যখন চোখ বন্ধ করে দেখতেছেন, দেখতে তো আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম জান্নাতে আদন। জান্নাতে এই আদনটা আল্লাহর নবী হযরতে সিদ্দিক আকবরকে দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। আই সিদ্দিক, তুমি জান্নাতের দরজার মধ্যে বসা থাকবে, তোমার আঙ্গুলের ইশারায় যাকে চাও তাকে নিয়ে তুমি জান্নাতে যাইতে পারবে, যাকে মনে হয় তাকে নিয়ে জান্নাতে। আহা, এটা হলো আশিক রাসূলের পরিচয়। নবীর জন্য যারা ফানা হয়ে গেল তাদের জন্য কুল কায়নাত ফানা। ঠিক না? ঠিক না? সুন্নি প্রতিষ্ঠানে টাকা দিবেন, ওয়াবি খারেজি রাফেজি শিয়া মুতাজিলা খজাইয়া গজাইয়া জাহান্নামী মাদ্রাসার টাকা দিবেন না, এজিদ তৈয়ার হবে। ঠিক না? সুন্নি প্রতিষ্ঠান ছাড়া কোনো মাদ্রাসায় টাকা দিবেন না। কেন? কেন টাকা দিবেন না? কেন দিবেন না? প্রশ্ন। আমরা একটু দয়াল নবীকে মহব্বতে দাঁড়িয়ে সালাম দিই। ওই মাদ্রাসার ছাত্রকে না খেয়ে খাওয়াইলাম, না ভরে ভরাইলাম, চার দিন না সালিশার ডেকের ডেক ভাত তাদেরকে দিয়ে আমরা খাওয়াই গেড়িকে এত বড় করেছি। আমরা দয়াল নবীকে দাঁড়িয়ে সালাম দিচ্ছি, ওই মাদ্রাসার ছাত্রগুলো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে। ঠিক না? ওই মাদ্রাসার এজিদগুলো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতে থাকে? আমরা রসুল পাকের নাম শুনে একটু চোখে কি দিই? সুমা দি। যে সুমা মুবারক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু দিয়েছেন, যে সুমা মুবারক আদম আলাইহিস সালামে দিয়েছেন, আমরা সেই সুমা মুবারক দিই। আর ওই বাতিলগুলো এজিদগুলো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক না? চার দিন না বেদাত, সালিশা বেদাত, ফলনা বেদাত, তলনা বেদাত, এনে বেদাত খাওয়া দেয় না। চার দিন নে এক ডেকসি ভাত বিরিয়ানি ভাত এড়ে দিয়ে গেছে, ভাত তো খাইয়ে খাই ডেকসি তো খাই ফেলি বোধ। মিছা কথা কই না কেন? ভাত খাইয়ে খাইয়ে দেখি দো লেয়াইতে লেয়াইতে তলা তুয়াই ফেতানো দে, এই মাথা আর ওই মাথা কল্লা গলে যাবি কই। এত মজা কেন কবি সুন্নি হলর ভাত এত গেড়ি খাবাই এরে করে দিয়ে দে, জিত ফালি দিয়ে দে। ওয়াবি মাদ্রাসায় খারজি রাফিজি শিয়া হজাইয়া গজাইয়া জাহান্নামী মাদ্রাসায় টাকা দেওয়া কবিরা গুনাহ, ঠিক না? এজিদ তৈয়ার হবে, বাইশ হাজার এজিদের প্রয়োজন নাই, বাহাত্তর জন হুসাইনি মুসলমান তৈয়ার করেন। সুন্নি প্রতিষ্ঠান কোথায় আছে দেখেন, সেখানে টাকা দেন, হুসাইনি বের হবে। মারা গেলে ছেলে আলেম হতে না পারলো একদিন কবরস্থানে জিয়ারত করবে, আর যদি আলেম হয় আপনার জানাজাটা পড়াইবে। আশিক রসুল দিয়ে গোসল দিবেন, শেষ গোসল। আর ওয়াবির বড় মুফতি হলেও গোসল দিবেন না, আপনার মৃত্যু শেষ গোসল ওদের দিয়ে কোনো সুযোগ নাই। বিরক্তি লার ফাতল ফাতল অফুতর ফুতান ফোড়া খাই না ফেলেস, শেষ হয়ে যাবে। জাহাঙ্গীর খদ অন্য আহা, আল্লাহ আমল করিবে তৌফিক দাও। পঞ্চাশ জন শেষ। কাসেম, ইমাম কাসেম রাদিয়াল্লাহু কারবালাত গেলেন শহীদ। বাকি আছে পুরুষের মধ্যে তিনজন। পুরুষের মধ্যে একজনের নাম আলী আকবর রাদিয়াল্লাহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহর বড় ছেলে। আর একজন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু অসুস্থ শুয়ে আছেন। মহিলার মধ্যে নবী পরিবার শহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হোসাইনের স্ত্রী, জয়নাব বেগম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় মেয়ে, সকিনা খাতুন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। সুবহানাল্লাহ। আলী আকবর বলতেছেন, আব্বা জান, কান্না তো আর নাই, খানা নাই, পানি নাই, কান্নাও নেই, অবস্থা সেরকম হয়ে গেল। আহা, হৃদয় বিদারক। আজকে মনে হয় মাহফিল আখেরি দিন, ঠিক না? এই মাহফিলটা আমি আখেরি হিসেবে মুদা মেরে দিয়েছি। আসেন, ও জয়নাব আলী আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহর বড় বেটা বলেন না, যার হুবহু চেহারা মোবারক শেকেলে মুস্তাফা, আমার রসুল পাকের চেহারার মতো। বাবা আমি যুদ্ধ যাব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বলে, বাবা আর চোখের পানি আসতেছে না, আমি হাজার চিন্তা চেতনা থাকলে তোমাকে দেখলে আমি মনে করতেছি নানা জানকে দেখতেছি, সমস্ত দুঃখ কষ্ট চলে যেত। আজকে তুমি যদি শহীদ হয়ে যাও তাহলে আমার হাত পা তো ছেড়ে যাবে। আব্বা, যেখানে ইমাম কাসেম চলে গেছে, যেখানে আমার দুধের বাচ্চা ছোট ভাই আলী আসগর চলে গেছে, গোটা তাবু কি হয়ে গেল? আমাকে আপনি দোয়া করেন, আর একটু দোয়া করে আমাকে ফাটাই দেন। আমার মনে হয় আব্বা জান এজিদ বাহিনী আমার সাথে পারবে না, এটা আমার বিশ্বাস। আপনারও রক্ত আছে, মওলা আলী শের খোদারও রক্ত আমার কাছে আছে। আব্বা জান আমাকে এজাজত দেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু ছেলেকে গোড়া তুলে দিলেন। আহা, এগুলো কি হৃদয় বিদারক কারবালা। আলী আকবর গেলেন, আব্বাজান আপনি তাবুত থাকলেও একটু আমার দিকে তাকাইয়েন, আপনি তাকাইলে আমার বল বাড়বে। তাবুত আর কেউ নাই, অনলি ফর দুইজন পুরুষ, একজনের নাম জয়নুল রাদিয়াল্লাহু, আর একজন হল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু। আব্বাজান আমি চলে যাচ্ছি। আলী আকবর গেলেন, যাওয়ার পরে এজিদ বাহিনী হা করে তাকাই রইলেন, দয়াল নবী এসে গেছে, দয়াল নবী যুদ্ধ।
পালাইতে লাগলো, পালাইতে লাগলো। আলী আকবর বলার পালানোর সুযোগ নাই, নবী পরিবার শেষ করে দিলি। নবী পরিবারকে যারা ভালোবাসতো তাদেরকেও পালানোর দরকার নাই, কাছে আসো। তলোয়ার বের করে এমন ভাবে কাটা শুরু করলেন এজিদ বাহিনীকে, কাটতে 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 কচু কাটার মতো এজিদ বাহিনীকে শুধু জাহান্নামে পাঠাইতে লাগলেন। শেষ পর্যায়ে এজিদ বাহিনী বাঁচতে না পেরে সবাই পাহাড়ে চলে গেল। মনে হয় আলীর বল এসে গেছে, দয়াল নবী এসে গেছে, লাশকে লাশ পরে রইল। শেষ পর্যায়ে কারবালার থেকে একজন ছেলে ফিরে আসলো, উনি আর কেউ নয়, উনি হলেন আলী আকবর। উচ্চস্বরে বলুন সুবহান। কারবালার থেকে তাঁবুর মধ্যে কি করলেন? এজিদ বাহিনী চলে গেলেন, লাশকে লাশ পরে রইল। আব্বাজান আমি এসেছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বলে, বাবা তুমি চলে আসছো? লাশকে লাশ ফালাই দিছে আব্বাজান, সবাই পালিয়েছে, আমি আলী আকবর তলোয়ারের দ্বারে। আব্বা সিনা ফেটে যাচ্ছে পানির পিপাসায়, আমি যদি এক গ্লাস পানি পাইতাম এ বাইশ হাজার এজিদকে আমি তলোয়ারের আগার মধ্যে নিয়ে নিতাম, সবাইকে জাহান্নামে পাঠিয়ে দিতাম। সিনা ফেটে যাচ্ছে আব্বাজান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বলে, আবু তোমার ছোট ভাই আলী আসগর পানি ছাড়া দুনিয়ার থেকে চলে গেছে, তুমি আর কি পানি খাইবে? তাঁবুর মধ্যে পানি দেওয়ার মতো কোনো পানি। একটা কাজ করো, আমরা যখন নানা জানের কাছে যাইতাম, খানা পিনা যখন থাকতো না, তখন নানা জানকে বলতেছি পেটে কিছু নাই, তিন দিন খাই নাই। তখন নানা জান আমাদের, আমি কি করতাম, নানা জান বলতো, নাতি আমি রসুলের জিব্বাটা সুস্থ থাক, জান্নাতি খাবার পাইবি। তো তুমি ভাবো একটা কাজ করো, তুমি আমি ইমাম হুসাইনের জিব্বাটা সুস্থ থাকো। আহা, আলী আকবর রাদিয়াল্লাহু সেকেলে মুস্তফা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু জিব্বা মুবারক চুষে একটু শরীরে তাজা করলেন। আব্বাজান চলে যাচ্ছি, মনে হয় আর ফিরে আসবো না, আমি যদি ঘোড়ার থেকে পড়ে যাই আব্বা একটু আপনি আমার পাশে গিয়ে আমাকে একটু বুকে নিও। গেলেন, যাওয়ার পরে এজিদ বাহিনী কাটতে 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 বেশি কেটেছেন, আলী আকবরের মতো কাটা ফাজে আসতেছে না। শেষ পর্যায়ে তারা নতুন কৌশল অবলম্বন করলেন, এজিদ বাহিনী নতুন কৌশল অবলম্বন করলেন, এ আলী আকবরকে এভাবে মারা যাবে না। শেষ পর্যায়ে তারা চতুর্দিকে বৃষ্টির মতো তীর মারা শুরু করলেন।
একটা ন দুইটা ন, একশত একত্রিশটা তীর ইমাম হোসেন আলী আকবর রাদিয়াল্লাহু শরীরে লেগেছিল। মতান্তর গোড়ার থেকে পড়ে গেলেন। আহা, যখন পড়ে গেলেন ডাক দিলেন, আয় আব্বাজান, আমি গোড়ার থেকে পড়ে গিয়েছি। ডাক যখন দিলেন, ইমাম হোসেন আর এক মুহূর্ত দেরি করে নাই, দৌড় দিলেন কারবালাত। আলী আকবরকে বুকে জড়িয়ে তীরগুলো খুলতেছেন। অভূত, তুমি সেকেলে মুস্তফা, আমি তোমাকে নিয়ে কি করি? আলী আকবর নাম জু হে, আলী আকবর নাম জু হে, जो मुख चूर चूर, हम शक्ल मुस्तफा है ओ, हम शक्ल मुस्तफा हो, हमारा सलाम सुल्तान करबला को। আহা, বুকে নিলেন, আব্বাজান আমি চলে যাচ্ছি। বাবা তুমি কিছু দেখতেছ? ইমাম হোসেন রাদিয়াল্লাহু বলতেছেন, আব্বাজান লাশকে লাশ নবী পরিবারের পরে আছে, পঞ্চাশ জন নবী পরিবারকে ভালোবেসেছে, তারার লাশ, কিন্তু এরা এখানে নয়, আমি আলী আকবরের চোখে দেখতেছি ওরা নানা জানের সঙ্গে জান্নাতে হাঁটতেছে। खुदा जाने कैसे ये मेज़बानी, बहत्तर पियासू कोई बंद पानी, मुकद्दर में जो हो जे कौसर का पीना, मैं पियासा नहीं हो पिलाया गया हो। আয় আব্বা জান, সবাই নানা জানে, সবাইকে হাউজারের কাউসারের পানি বিলাচ্ছে, পানি বিলাচ্ছে। আমরা কারবালার পানির আর প্রয়োজন নাই। খোদা জানে कैसे ये मेज़बानी, बहत्तर पियासू कोई बंद पानी, मुकद्दर में है हो जे कौसर का पीना, मुकद्दर में है हो के कौसर का पीना, मैं पियासा नहीं हो पिलाया गया हो। सलातुनिया বিরক্তি লান বা আজ এর খোলাসা বয়ান, খোলাসা বয়ান। নুরুন নবী খুশি হইব, নবী পরিবার খুশি হইব। এবাদর রিয়াজত দেখাই না পাইলো, এটা কি আর এক ফোঁটা চোখের পানি বার হয়ে দিবে, খাম হয়ে যাবে, খাম হয়ে যাবে। এক ফোঁটা চোখের পানি কারো বাইর হলে ওনার দিয়ে আমরা কবুল। তাবুতে চলে আসলেন। হ্যাঁ, গভীর মনোযোগ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু কোথায়? তাবুতে আসলেন, জুল কভার ফিরলেন, জামা মোবারক জল জল করা নিলেন, তলোয়ার হাতে নিলেন সাইফুল্লাহ। জয়নাব, অবাই বলো, আমার মেয়ে বিবিকে তুমি দেখে রাখিও। জয়নুল আবদিন বের হলেন। আব্বাজান, আমাকে ফেলে আপনি কই যাচ্ছেন? আমাকে ফেলে আপনি? ছেলেকে জড়িয়ে ধরলেন। জয়নুল আবদিন, আমার আব্বাজান যেদিন দুনিয়ার থেকে চলে যাচ্ছে, আমার খান বরাবর গিয়ে ফু মেরেছিল আওলাদ রসুলের বংশ জিন্দা রাখার জন্য। তুমি জয়নুল আবদিন যদি শহীদ হয়ে যাও, আমার নানার বংশ আর কেউ রইল না, তুমি একটু আমার বুকে আসো। ইমাম হোসেন রাদিয়াল্লাহর বুকে এসে নবুয়তের খুশবু গলাইলেন, বেলায়েতের খুশবু গলাইলেন। খান বরাবর গিয়ে জয়নুল আবদিনকে বলতে লাগলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা। সূরা ইখলাস শরীফ পড়লেন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই বলে তাওয়াজ্জু দিলেন।